وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই পবিত্র জুমার দিনে দুনিয়ার মাঝে সর্বশ্রেষ্ঠ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে সমস্ত শক্তিকে গলার কাছে এনে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। কি ভাই এটা? আচ্ছা। সম্মানিত হাজরিন, আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ সম্পর্কে কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। কারণ আগামী 27 তারিখ, আজ 24 তারিখ, আগামী 27 তারিখ সেই দিন, যেই দিনে যেই দিবাগত রাতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিন থেকে তার দিদার দেওয়ার জন্য স্পেশাল ফ্লাইট তথা বুরাকে করে আল্লাহ তাআলা তার নিজের বাড়িতে নিয়ে গেছেন, সুবহানাল্লাহ। তো সেই কারণে এই সময়ের জন্য যে আলোচনা প্রয়োজন সে বিষয়টি নিয়েছি। আমরা গত জমে আলোচনা করছিলাম হলো কোরআনের মর্যাদা, কোরআন তেলাওয়াত কেন করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছিলাম। সম্মানিত হাজিরিন, আমরা সময় তো সংক্ষেপ, ভূমিকার কথা না বাড়িয়ে সোজা আলোচনায় চলে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের ভিতরে বলছেন, 1 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের ভিতরে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি মহান সত্তা, পবিত্র সেই মহান সত্তা, যিনি তার বান্দাকে রাতের একটা অংশে ইসরা করালেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, এবং যার চতুর্দিকের আল্লাহ তাআলা সেই রাস্তাগুলোকে, সেই পথের চতুর্দিকে আল্লাহ তাআলা সমস্ত জায়গাগুলোকে বরকতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলছেন, এর ভিতরে আল্লাহ তাআলা যারা বিশ্বাসী মুমিন ব্যক্তি যারা, তাদের জন্য এখানে আল্লাহ তাআলা একটা নিদর্শন রেখেছেন। আল্লাহ তাআলা রসুলকে সব কিছু দেখিয়েছেন, জান্নাত জাহান্নাম সব কিছু আমার নবীজিকে দেখিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তিনি তার বান্দাকে আসমানে নিয়ে গেলেন, মেরাজে নিয়ে গেলেন তার নিদর্শন দেখানোর জন্য। আল্লাহ তাআলা সেই নিদর্শন সমূহকে আমার নবীজিকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আর এখানে যারা বিশ্বাসী, যারা মুমিন, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যদি কোনো ব্যক্তি এই মেরাজকে বিশ্বাস না করে, তার ঈমান থাকবে না, সে মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচাইতে কঠিন সময় এই মেরাজ এর ঘটনাটা সম্পন্ন করেছেন। রসুলের দুইজন প্রিয় মানুষ, রসুলের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রসুলের চাচা আবু তালেব, যিনি মুসলমান হন নাই, এই দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যারা রসুলকে সবচাইতে বেশি সাহায্য করছেন তার নবুয়তি কাজ পরিচালনা করার জন্য। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার সমস্ত সম্পদগুলো আমার নবীজিকে দিয়ে দিয়েছেন আর বলছেন, হে নবী, আপনি এই সম্পদগুলো আপনার দ্বীনের কাজে লাগান। সুবহানাল্লাহ, দ্বীনের প্রচারের কাজে লাগান। রসুল যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন, মক্কার যারা ধনী ছিল তাদের ভিতরে সবচাইতে বড় ধনীদের ভিতরে একজন ছিলেন। যখন বিবাহ হলো, লম্বা ঘটনা, আমি সেই ঘটনা বলবো না। তিনি করলেন কি, তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ রাসূলকে দিয়ে দিলেন আর বললেন, এই মদিনায় এখন সবচেয়ে বড় ধনীদের ভিতরে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। রাসূল সেই সম্পদ দ্বারা দ্বীনি কাজ আঞ্জাম দেওয়ার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী আন্দোলন করার জন্য টাকা পয়সার কিন্তু প্রয়োজন আছে। রাসূল সেই কাজে সেই পয়সাগুলো লাগাইছেন। সুবহানাল্লাহ। এবং তার চাচা আবু তালেব ঈমান আনেন নাই, কিন্তু রসুলকে অনেক সাহায্য করেছেন। রসুলকে সব সময় সামনে পিছনে সব সময় সাহায্য করেছেন। এমনকি রসুল 3 বছর, প্রায় 3.5 বছর জেল খেটেছেন। সেই জেলেও রসুলের সঙ্গে সেই রসুলের চাচা, অমুসলিম চাচা, সে চাচা সেও জেল খেটেছেন। সুবহানাল্লাহ। এই দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। রসুল তখন কাবা এর পাশে শুয়ে আছেন। আল্লাহ তাআলা সেই সময় জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। হে জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমার বন্ধুকে নিয়ে আসো, দুনিয়ার কোনো সাধারণ ফ্লাইটে হবে না। রসুলকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা বোরাক নামক বারকুন থেকে এসেছে বৈদ্যুতিক গতিসম্পন্ন একটা বাহন। সেই বাহনে করে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে তার নিজের বাড়িতে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। সেই মেরাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা তিনি তার বান্দাকে রাতের একটা অংশে ইসরা করালেন, রাত্রি ভ্রমণ করালেন, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা, মক্কা শরীফ, কাবা শরীফকে মসজিদ হারাম বলা হয়, সেখান থেকে মসজিদুল আকসা, মসজিদ আকসা অর্থাৎ হলো বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস। রসুলকে বোরাকে করে প্রায় ১৫০০ কিলোমিটার দূর, মক্কা থেকে ১৫০০ কিলোমিটার দূর সেই বাইতুল আকসা মসজিদ আকসায় নিয়ে গেলেন। সেই জায়গায় নেওয়ার পরে সেখানে সমস্ত নবীদের তার পিছনের মুসল্লি করে রসুল তাদের ইমামতি করিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল তাদেরকে নিয়ে সেখানে একটা জামাত করেছেন, নামাজ আদায় করেছেন। সমস্ত নবীরা তার মুসল্লি ছিল, রাসূল ছিলেন কি ইমাম। এরপরে সেখান থেকে আল্লাহ তাআলা তার নিজের বাড়িতে নিয়ে গেলেন। রসুলকে আল্লাহ তাআলা জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সব কিছু দেখালেন। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলে যাচ্ছি। রসুল আবার সেই রাতের বেলা চলে আসলেন। রাতের বেলা যখন চলে আসলেন, পরদিন আবু জাহেল আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক দিন তো নতুন নতুন কাহিনী কও, আজগবি ঘটনা কও, আজকে কি কোনো কথা আছে, কোনো কাহিনী আছে, গল্প আছে? মানে তার ভাষা এরকম কোনো কিছু আছে? হ্যাঁ আছে। কি আছে? যে আমি গতকালকে মসজিদে আকসায় গেছি, সেখান যাওয়ার সেখান থেকে আমাকে আসমানে নিয়ে যাওয়া হয়েছে, আমাকে জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে, সব দেখানো হয়েছে। তারপরে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, আমি সেই একই রাতে আবার চলে আসছি। আবু জাহেল মিটি মিটি হাসতেছে, কিছু বলতেছে না। মুহাম্মদ, তুমি যে কথাগুলো বললা, এই কথাগুলোকে আমি মানুষের কাছে বলবো? হ্যাঁ, আপনি অবশ্যই বলবেন। সে ডাক দিচ্ছে, মক্কার আশপাশের লোকজনকে ডাক দিচ্ছেন যে এদিকে আসো, মুহাম্মদ কিছু শোনাতে চায়। মানে রাসূলের দাওয়াতি কাজ পালন, মানে দাওয়াতি কাজের প্রচারের দায়িত্ব পালন করছে কে? একজন কাফের। মানে কিছু মানুষ সমাজে এমন আছে, আল্লাহর দ্বীনি দাওয়াতের বিরোধিতা করতে যায়, প্রচার করে দেয়। সুবহানাল্লাহ। মানে ওরা চায় বিরোধিতা করতে, ধ্বংস করতে, এটাকে আটকাই রাখতে, কিন্তু ওরা আরো প্রচার করে দেয় সমালোচনার মাধ্যমে, সেটা আরো সমাজে প্রতিফলিত হয়। সুবহানাল্লাহ। আবু জাহেল ডাকলো, সবাই আসলো। আসার পর বলতেছে, দেখো মুহাম্মদ কি বলতেছে। তখন রসুল বললেন যে শোনো, আমি গতকালকে এখান থেকে কাবার পাশ থেকে মসজিদে আকসা, সেখান থেকে আমি মেরাজে গেছি, আল্লাহ তাআলা তার নিজের বাড়িতে নিয়ে গেছেন, জান্নাত জাহান্নাম দেখলাম, সব কিছু দেখলাম, আবার চলে আসছি। যারা ইমানদার তারা ইমান আনলো, কিন্তু কিছু মানুষ আছে যারা সেখান থেকে কেটে পড়লো। এই কথা আবু জাহেল বলল, মুহাম্মদ আমি এগুলো বললাম। এরপর আবু জাহেল গিয়া রসুলের বন্ধু আবু বকরকে গিয়ে বলল, আবু বকর শুনছনি কি, তোমার বন্ধু, তোমার বাল্যকালের বন্ধু, সে কিন্তু যে কথা বলতেছে এটা বিশ্বাসযোগ্য না। কি বলছে? বলছে সে নাকি এক রাতের ভিতরে মসজিদে আকসা প্রায় ১৫০০ কিলোমিটার, সেখানে এক রাতে গেছে। সেই সময়কার উট ঘোড়ায় যেতে প্রায় এক মাস পথ লাগতো, এক মাস সময়, সেই পথ এক রাতের ভিতরে পার করছে, তা তো ভালো কথা। সেখান থেকে নাকি আবার আসমানে গেছে, সে আসমানে আল্লাহর সঙ্গে দেখা করছে, দেখা করার পরে জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, সব কিছু দেখার পরে আবার সে একই রাতে চলে আসছে। কেমনে কথা, এই মানে গাঁজাখুরি মার্কা কথা কেমনে বলতেছে? তখন আবু জাহেল বলতেছে, সত্যি এই কথা বলছে? আবু বকর বলতেছে, সত্যি কি এই কথা বলছে? বলছে হ্যাঁ। যদি আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন, আমি আবু বকর তার কথা সম্পূর্ণভাবে বিশ্বাস করি। সুবহানাল্লাহ।
আবু বকর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা বলছেন? হ্যাঁ, আমি বলছি। তখন আবু বকর বলেন, হুজুর আপনি যে কথা বলছেন আপনার কথা সত্য, আমি বিশ্বাস করলাম। রাসূল বলেন, আবু বকর তুমি এখন থেকে শুধু আবু বকর নয়, তোমাকে আমি সিদ্দিক উপাধি দিলাম। সুবহানাল্লাহ। রাসূল তাকে আবু বকর সিদ্দিক উপাধি দিলেন, মানে সিদ্দিক মানে সত্যবাদী, সত্যের সাক্ষী দিলেন। সম্মানিত হাজিরিন, সেই মেরাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে, রসুলকে কিছু শিক্ষা পাঠিয়ে দিলেন, কিছু শিক্ষা দিলেন, যে শিক্ষাগুলো শুধু একটা ভ্রমণ নয়, এটার মাধ্যমে যেন মানুষকে যেন সচেতন করতে পারে, মানুষকে শিক্ষা দিতে পারে। কিছু কর্মসূচি আল্লাহ তাআলা দিয়ে দিলেন, মোটামুটি 14টা শিক্ষা, 14টা কর্মসূচি আল্লাহ তাআলা এই মেরাজে রসুলকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল সেই কথাগুলো এসে মানুষের কাছে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সেই ঘটনাগুলো সূরা বানী ইসরাইলের ভিতরে এখানে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, কদা মানে ফয়সালা দেওয়া হয়েছে, রব্বুকা আল্লা তা'বুদু, তোমার রবের পক্ষ থেকে ফয়সালা দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে, দুনিয়ার কারো ইবাদত চলবে না, দুনিয়ার কারো গোলামি চলবে না, একমাত্র গোলামি হবে কার? আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ তাআলা সেই শিক্ষাটাই দিয়েছেন। দুনিয়ার হাজারো বাধা বিপত্তি আসবে, হাজারো হাতছানি চলে আসবে, সেই সময় দুনিয়ার কারো গোলামি হবে না, গোলামি একমাত্র আল্লাহ তাআলার হবে। আল্লাহ তাআলা সেই শিক্ষাটা দিয়েছেন। নাম্বার 2 শিক্ষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবে, তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। তোমাদের নিকট একজন অথবা উভয়জন যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তাদের সঙ্গে উফ শব্দটা পর্যন্ত করবে না, তাদেরকে ধমক দিবে না, তাদের সঙ্গে মর্যাদার সাথে কথা বলবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আল্লাহ তাআলা এই শিক্ষাটা দিয়েছেন। প্রথম নাম্বার শিক্ষা হলো, দুনিয়ার কারো ইবাদত হবে না, দুনিয়ার কারো গোলামি হবে না, আমার কথাগুলো চলবে আল্লাহর নিয়মে, আমার কাজগুলো চলবে হলো আল্লাহর নিয়মে, আমার ইবাদত চলবে আল্লাহর নিয়মে, রাসূলের নিয়মে। আর নাম্বার 2 হলো, আমার বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছেন। অনেক পরিবার এমন আছে, বাবা মাকে খাবার দিতে চায় না, ভাত দিতে চায় না, খারাপ ব্যবহার করে, যা তা ব্যবহার করে, এমনটা নাই? আছে। তারা মনে করে সে যদি আমার ঘরে খাবার খায় তাইলে খাবার কমে যেতে পারে। যদি তাই না মনে করে তাহলে তার সঙ্গে খারাপ মানে আলাদা করবে কেন? আজকে দেশে বৃদ্ধাশ্রম গড়ে তোলা হয়েছে, যেখানে বৃদ্ধ বয়সে, যেই বয়সে মানুষ অসহায় হয়ে যায়, একদম বাচ্চার মতো হয়ে যায়, ছোট্ট বাচ্চা যেমন কিছু বোঝে না, সেই বাবা মার অবস্থা তেমন হয়ে যায়, একদম অসহায়, কিছু করতে পারে না, না পারে দৌড়াতে, না পারে হাঁটতে, না পারে চলতে। সেই মানুষগুলোর আজকে বৃদ্ধাশ্রমে রাখা হয়। সন্তান বাবা মার খাবার দেয় না, খারাপ ব্যবহার করে, যা তা ব্যবহার করে। আল্লাহ বলছেন উফে ওয়ালা তানহারহুমা, তার সঙ্গে উফ শব্দটা পর্যন্ত করবা না। কিন্তু সেই কাজগুলো চলে। এই মেরাজ আসে চলে যায়, এই আলোচনা হয়, আমাদের কোনো পরিবর্তন নেই। বাবা মার সঙ্গে সেই খারাপ ব্যবহার, সে আল্লাহর ইবাদত করে না, মানুষের গোলামি করি, সেগুলো চলছেই। সম্মানিত হাজরিন, এগুলো করা যাবে না। ইবাদত করবে আল্লাহ তাআলার, এবং আল্লাহর ইবাদতের সাথে দেখেন, যেখানে আল্লাহ বলছেন আমার ইবাদত করো, আল্লাহর ইবাদতের সঙ্গে সঙ্গে একই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন বাবা মার খেদমত করো। অন্য আয়াতে না, একই আয়াতে আল্লাহর ইবাদতের সাথেই প্রথমে আল্লাহর কথা, দুই নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এরপরে তিন নম্বরে বাবা মার সঙ্গে বাবা মার কথা মানতে হবে। সম্মানিত হাজিরিন, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তবে বাবা মার কথা মানতে হবে এর মানে এমনটা নয় যে বাবা মার অসৎ আদেশ, অসৎ নির্দেশ এগুলো মানতে হবে, এমনটা না। বাবা মা যতক্ষণ পর্যন্ত আপনাকে ইসলামের পথে থাকতে বলে আপনি ততক্ষণ তার কথা মানেন, ততক্ষণ তার আদেশ মানেন। কিন্তু বাবা মা যদি বলে বেটা চলে যাও, যাই মাজারে সিজদা দাও, যাও যাই মূর্তি পূজা করো, সেগুলো মানা যাবে না। বাবা মা যদি বলে যাও মানুষের সম্পদ নিয়ে আসো, মানুষের আঘাত করো, এই আদেশগুলো মানা যাবে না। কোনগুলো মানতে পারবেন? যেগুলো যদি বলে যে ছেলে যাও নামাজ পড়ো, ভালো কাজ করো, অন্যায় কাজ ছাড়ো, সেগুলো মানতে হবে। কিন্তু বাবা মা যদি অমুসলিমও হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, ভালো ব্যবহার করতে হবে। রাসূল একজন সাহাবী, তিনি ঈমান আনলেন। ঈমান আনার পরে তার মা অনশন করলেন, যে বললেন, হে আমার ছেলে, যদি এই ঈমান না ত্যাগ করো, রসুলের কাছ থেকে যদি ফিরে না আসো, আমি খাবার বন্ধ করলাম, আমার সব বন্ধ করলাম, কিচ্ছু খাবো না, না খেয়ে মারা যাব। তখন সেই সাহাবী বললেন, হে আমার মা, তুমি একবার না দুইবার না হাজার বারো যদি তুমি মারা যাও, আমি রাসূলকে ছাড়বো না, ঈমানকে ছাড়বো না। সুবহানাল্লাহ।
বাবা মার খেদমত যেমন করতে হবে, তেমনি বাবা মা যদি অসৎ আদেশ করে, অসৎ কাজ করতে বলে, সেই কাজগুলো তেমনি ত্যাগ করতে হবে। সম্মানিত হাজিরিন, দুইটা বললাম, আজকে এ পর্যন্ত থাক, ইনশাআল্লাহ পরবর্তী জমায় এর বাকি যে 13টি আছে, 12টি আছে, 12টি আছে শিক্ষা আছে, পরবর্তী জমায় ইনশাআল্লাহ আলোচনা করব। যে দুটি আলোচনা করছি, আল্লাহ তোমার সকলকে আমল করার তৌফিক দান করে বলুন, আমিন।